যে দুটি ক্ষেত্রে এটি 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 একটু এটি একটু একবারে বলবেন, এটি একটু একবারে বলবেন, বিটিভির খবর দেখানোর জন্য একরকম বাধ্য করা হচ্ছে, প্রতিদিন একটি খবর বেসরকারি চ্যানেলগুলি থেকে বিটিভির একটি খবর দেখাইতেই হয়।
সে ঠিক না, সে ঠিক না, ঠিক না, ঠিক না, এটা ভুল বলেন।
দুই নাম্বার, প্রধানমন্ত্রী শেখ hasina যত জায়গায় যত কিছু করুন সবকিছু লাইভ করার ব্যাপারে একটা চাপও থাকে সরকারের উপর থেকে বেসরকারি চ্যানেলগুলির ক্ষেত্রে, সেই ক্ষেত্রেও যদি কিছু বলেন, একবারে যদি বলেন আর কি।
আচ্ছা, এবার আসি, একবারে বলি। প্রথম প্রশ্নটি আপনার যেটা ছিল যে নিজে সরকার তার নিজেদের লোকের মাধ্যমে টেলিভিশন চ্যানেলগুলো দিয়েছে। আপনাকে আমি আজকেও বলতে পারি, যতগুলি প্রাইভেট টেলিভিশন চ্যানেল আছে আপনি একটু ইনভেস্টিগেট করেন, করে দেখেন কারা তার ওনারশিপে আছে। As I speak to you, এই মুহূর্তে আপনার সাথে কথা বলছি, আপনি দেখবেন বেশিরভাগ টেলিভিশন চ্যানেলের ওনারশিপে আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট লোকজন নাই।
হুম,
আপনি এমন লোকজনও পাবেন যারা কখনোই না, আপনি আপনি তার লেটেস্ট তথ্য নাই আপনার কাছে।
বেশিরভাগ। হুম
আপনি তিরিশটা তো টেলিভিশন চ্যানেল একটু ঘেটে আপনাকে দেখতে হবে।
হুম
আপনি তাদের জন স্টক থেকে তাদের যে ওনারশিপের কাগজ বের করেন, আপনি দেখবেন যে অনেকগুলি টেলিভিশন চ্যানেল এবং বেশিরভাগই চ্যানেল আসলে বিভিন্নভাবে বিভিন্ন জনের হাতে আছে এবং ওইভাবে অপারেটেড হচ্ছে। This is number one. Number two, আপনি যেটা বলছেন একটু মনে করে দেন আমাকে, বিটিভির কথা বলছেন, রাইট? আচ্ছা, যে খবরটা যায় এটা তো
না, আমি বলছি যে বিটিভির খবর দেখাতে বাধ্য করা হয়।
রাইট রাইট হুম ওইটা ওইটা বাধ্য না, ওইটা একটা সরকারের তো কিছু আহ নিয়ম কানুন কিছু থাকে, তো তার মধ্য দিয়ে সরকার মানে হচ্ছে যেটা রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করছে, এবং রাষ্ট্রের কিছু বিষয় থাকে যেটা যেভাবে রাষ্ট্র চিন্তা করে। এখানে তো প্রফিটেবিলিটির জায়গা থেকে রাষ্ট্র চিন্তা করে না, কিন্তু কিন্তু প্রাইভেট চ্যানেলকে কিন্তু তার প্রফিটেবিলিটি চিন্তা করতে হয়, গণমাধ্যম জনস্বার্থে এবং এটার সাথে ব্যালেন্স করতে হয়, কিন্তু সরকারকে কিন্তু জনস্বার্থকে প্রায়োরিটাইজ করতে হয়। যে কারণে এইসব কিছু মাথায় রেখে চব্বিশ ঘন্টার মধ্যে একটা সামান্য সময়ের জন্য সরকারি সেই টেলিভিশনের ইয়েটা হয়তো তার রাখে, এবং এটা হয়ে আসছে এখন পর্যন্ত। সেটা আসলে ফার্দার আমরা ফিউচারে আরো আলাপ আলোচনা করে দেখতে পারি এটা কতটুকু উপযোগিতা আছে কি নাই। তবে যেহেতু হয়ে আসছে, এখন হচ্ছে, এটা আপনার সাথে একমত, এখন এটা চলছে।
আচ্ছা, আমি একটু আমি একটু আমি একটু আমি আমি একটু আমি একটু এই বল
আর টেলিভিশন গুলোকে প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রীর প্রোগ্রাম বাধ্য করা হয়, এটি সঠিক নয় লাইভ প্রচার করতে।
জি
এটা টেলিভিশন গুলোই পাগল হয়ে থাকে তাদেরকে যাতে জানানো হয়, কারণ প্রধানমন্ত্রীর যে কোনো প্রোগ্রামকে লাইভ দেখানোর যে বিষয়টি, সেখানে তারাই এটা করতে চায়, বা বিভিন্ন মন্ত্রীদের, বা এমনকি শুধু প্রধানমন্ত্রী মন্ত্রী না, বিরোধী দলের অনেক নেতাদের, ইভেন অনেক ছোট ছোট দল যাদের ধরেন অল্প কিছু ভোটও নাই, কিন্তু সামহাও তারা টেলিভিশনের মাধ্যমে সেলিব্রিটি হয়ে উঠেছেন, তাদেরটাও দেখানো হয়, লাইভ করা হয়।
হ্যাঁ হুম না, তাদেরটা কখন কখনো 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 না কখনো কখনো তারা গুরুত্বপূর্ণ থাকেন, সেটি লাইভ করবেন, কিন্তু প্রধানমন্ত্রীটা একদমই নির্বাহী আদেশের মতো একটা স্ট্যান্ডিং অর্ডারের মতো থাকে কিনা, যে প্রধানমন্ত্রী গণভবন থেকে কোনো কিছু বলছেন, এরকম কোনো?
এটা আমার জানা নাই, না, আমার মনে হয় না, এটা আমার মনে হয় না।
আচ্ছা, হুম
তবে তবে প্রধানমন্ত্রী যখন বিদেশে সফর করেন, করে দেশে আসার পরে যখন মানে প্রেস কনফারেন্সের মাধ্যমে জাতিকে, জনগণকে জানান যে এটা যেটা একটা সাংবিধানিক একটা প্র্যাকটিস, সেই সময় সবগুলো টিভিকে বাই ডিফল্ট এটা দেখানোরই কথা, কারণ জনগণের কাছে এই বক্তব্যগুলো পৌঁছানো প্রয়োজন। সেই কারণে গণমাধ্যমের কাজই তো তাই। প্রধানমন্ত্রী কেন ব্রিফিংটা করছেন, প্রধানমন্ত্রী কি বলেন ওখানে, উনি কোথায় গেলেন, কার সাথে দেখা হলো, কি আলাপ হলো এবং কি পেয়েছেন, কি দিয়েছেন, কি হলো, সেগুলোই তো বলা, এটা জানানো তো কাজ।
না, প্রধানমন্ত্রী কি যে
কাজে প্রধানমন্ত্রীরটা করা হচ্ছে, এটা কিন্তু awamileague সভানেত্রীর বক্তব্য প্রচার করা হচ্ছে না।
প্রধানমন্ত্রী না না মানে প্রধানমন্ত্রীর বক্তব্য বিদেশ থেকে আসলে বা অন্য কোনো সময় সেটি আসলে একটি ভিডিও স্টোরিও করা যেতে পারে, কিন্তু সেটি সবসময় লাইভ করা হবে কেন সেটি আমি আপনি বলছেন যে এটি টেলিভিশনগুলি ইন্ডিপেন্ডেন্টলি ডিসিশন নেয়।
হ্যাঁ,
আমি আরেকটা বিষয় একটু কৌতূহলী হচ্ছে, আপনি বলছিলেন যে আসলে টেলিভিশনগুলি মালিকানাতে আওয়ামী লীগের ঘনিষ্ঠ লোকেরা নাই, সেটি কি ইন্ডিপেন্ডেন্ট, যমুনা, সময়, হ্যাঁ তারা তো গুরুত্বপূর্ণ, ইন্ডিপেন্ডেন্ট, যমুনা, সময় মানে বেশিরভাগ নাই, মানে তিরিশটার মধ্যে
সেটা বলি নাই, সেটা বলি নাই। আপনাকে আমি বলি, যমুনাতে তো নাই, যমুনাতে কে আছে? সময় টিভিতেও নাই।
মানে জাতীয় না জাতীয় পার্টি, জাতীয় জাতীয় পার্টি আর awamileague তো ভাই ভাই, ছাব্বিশটা
সময় সময় টিভির কোথায় তাহলে আপনার দোহারে কি করলো আজকে, ঢাকা একে কি হলো যদি ভাই ভাই হয়? না, এখন এটা তো আপনার ব্র্যান্ডিং, কিন্তু আপনি বলছেন আওয়ামী লীগের, আমি তো বলছি আওয়ামী লীগের না।
হুম
আপনি ইয়েতে দেখেন না, সময় টিভিতে কোথায় আছে? সময় টিভির সবচেয়ে বেশি মালিকানা কার এবং তা সেই ব্যক্তির সাথে আওয়ামী লীগের কোন কালে কোথায় সংশ্লিষ্টতা ছিল?
হুম হুম
আপনি আর একটা কি চ্যানেল বলেছেন, কোনোটারই নাই, কিন্তু ইন্ডিপেন্ডেন্ট, হ্যাঁ ঠিক আছে, এখানে ইন্ডিপেন্ডেন্ট ঠিক আছে, ঠিক আছে, ইন্ডিপেন্ডেন্ট আছে, কিন্তু আপনি একাত্তর টিভিতেও নাই, বা আরো চ্যানেল টোয়েন্টি ফোরেও নাই।
ইন্ডিপেন্ডেন্ট, হুম channel twenty four, চ্যানেল twenty four.
চ্যানেল টোয়েন্টি ফোরে কোথায় আছে? যিনি মালিক তিনি তো আওয়ামী লীগের কোনো পদে নাই, বরং আওয়ামী লীগকে পরাজিত করে উনি। এবং আপনি দেখেন ইলেকশন গুলি কিভাবে প্রচার করা হয়েছে, চ্যানেল টোয়েন্টি ফোর যমুনা দেখলেও তো আপনি বুঝতে পারবেন।
হুম
কাজে ওই অর্থে আসলে নাই,
আপনি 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 বলছেন যে মানে আওয়ামী লীগের লোক না হলে আওয়ামী লীগের পছন্দের লোক আছে কিনা সেটি ছিল আমার প্রশ্ন। আচ্ছা, আমি অন্য একটি আমি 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 অন্য একটা বিষয়ে আসি, সেটি হচ্ছে যে সরকারের মুখপাত্র, বা যেটি আসলে আমার প্রথম দিকের প্রশ্নের সাথে একটু সম্পর্কিত, সরকারের মুখপাত্র বলে কি এই সরকারের কোনো কিছু আছে?
না না, not necessarily.
মানে সেটি কি তথ্য প্রতিমন্ত্রী, সেটি কি তথ্য সচিব, সেটি কি প্রাইম মিনিস্টারের প্রেস সচিব? বা কারণ আমরা দেখতে পাচ্ছি যে সরকারের বিভিন্ন মন্ত্রণালয় থেকে বিভিন্ন মন্ত্রীরা বা কোনো একটা সিচুয়েশন সৃষ্টি হলে অনেকে অনেক ধরনের কথা বলেন, তারপর আবার বলেন যে এটি তার নিজস্ব বক্তব্য বা এটি আসলে তিনি এভাবে বলেন নাই, রেকর্ডেড থাকলেও তিনি বলেন যে এভাবে বলেন নাই। এটির ব্যাপারে আপনার কোনো ভাবনা আছে কিনা?
আমাদের আসলে সরকারের মুখপাত্র হিসেবে ওই ধরনের কোনো বিষয় বাংলাদেশের রাজনীতিতে এবং সরকারি যে কার্যক্রম ওইভাবে তো নাই, কিন্তু প্রেস সেক্রেটারি যে বক্তব্যগুলি দেন সেটি তো অবশ্যই একটা অফিসিয়াল এবং অথেন্টিক মানে অফিসিয়াল বক্তব্য হয়, বা ক্যাবিনেট সচিব যখন ক্যাবিনেট মিটিং এর পরে বক্তব্য দেন ওগুলো একেবারে অফিসিয়াল বক্তব্য।
হুম
কিন্তু মন্ত্রীরা যখন কোনো প্রেস কনফারেন্স করেন, ব্রিফিং করেন, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন, তখন সেগুলো হচ্ছে সেই মন্ত্রীর বক্তব্য আপনি বলতে পারেন সরকার পক্ষের কারো, কিন্তু সরকারের অ্যাজ এ হোল মুখপাত্র হিসেবে বক্তব্য, সেটি ওই ধরনের প্র্যাকটিস আমাদের এখানে আসলে নাই। তবে মাননীয় প্রধানমন্ত্রী যদি কোনো বক্তব্য দেন, পার্টির সেক্রেটারি যদি কোনো বক্তব্য দেন, সেটিকে মোটামুটি সরকারের বক্তব্য হিসেবেই বা পার্টির বক্তব্য হিসেবে নেওয়া যেতে পারে।
আ আমি এই প্রসঙ্গটি সর্বশেষ, আপনি জানেন যে ডিএফপি রিপোর্ট বলে একটি ব্যাপার আছে, যেটি হচ্ছে পত্রপত্রিকার সার্কুলেশন কত সেটি এটি দেখায়।
হুম হুম
সাধারণত এই ডিএফপি রিপোর্টটি নিয়েই হচ্ছে সবচেয়ে বেশি প্রশ্ন তোলা যায়, কারণ এমন অনেক পত্রিকার নাম শুরুর দিকের মানে শীর্ষস্থানে আমরা দেখতে পাই যাদের আসলে সার্কুলেশনের দিক দিয়ে যাদের এই সংখ্যাটি খুবই অবিশ্বাস্য, অনেক পত্রিকার সার্কুলেশন আসলে অবিশ্বাস্য। এই ব্যাপারে এবং এটির উপর নির্ভর করে সরকারি বিজ্ঞাপন পাবে কি পাবে না সেটি নির্ভর করে। এটি আসলে আদ্যপান্ত একটি মিথ্যা কথাই, কারণ সংসদে এটি এগুলি অনেকবার বলা হয়েছে। এটি নিয়ে আপনি কোনো কিছু করবেন কিনা?
আমি অল্প কিছুদিন হলো এই মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছি। এই এত নিটিগ্রিটিসে আমার এখনো ঢোকার সুযোগ হয়নি, তবে আমি নিশ্চয়ই বিভিন্ন বিষয়গুলোর মধ্যে আরো বেশি করে গভীরভাবে ঢুকবো এবং এগুলো বোঝার চেষ্টা করব। তো আমার একটা প্রচেষ্টা থাকবে প্রতিটি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যারা এক্সপার্ট এবং যারা মানে যাদের একটা সক্ষমতা আছে এবং যারা প্রফেশনাল, পেশাদারিত্বের সাথে যারা কাজ করেন, এরকম মানুষগুলোকে ইনভলভ করে একটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ যাতে করা যায় এবং এক ধরনের ক্রেডিবিলিটি যাতে থাকে সেই সিদ্ধান্তের, এক ধরনের কনফিডেন্স তৈরি করা যায়, সেই কাজটি করার আমি চেষ্টা করব, কারণ আমি এভাবে অপারেট করতে পছন্দ করি। তো সেই জায়গা থেকে আমি অবশ্যই আমার প্রচেষ্টা থাকবে এবং আপনাদের কাছ থেকেও আমি বিভিন্নভাবে সহযোগিতা চাই, গণমাধ্যমের সাথে আপনারা যারা সংশ্লিষ্ট আছেন। আমার একটা অনুরোধ থাকবে যে সবাই পাবলিকলি প্রফেশনালিজম বা যে পেশাদারিত্ব, অনেস্টি, ইন্টেগ্রিটি এবং সততা এবং আমরা চাই, এবং আমরা এটা প্রাইভেটলিও যাতে একই জিনিস চাই, হ্যাঁ, সেই বিষয়টি যদি থাকে তাহলে আমার মনে হয় কাজগুলি করতে আমাদের সুবিধা হবে।
আমার শেষ প্রশ্ন, আন্তর্জাতিক মহল বাংলাদেশের সর্বশেষ নির্বাচনটি একরকম মেনে নেয়নি, যদিও আসলে তারা একটা ওয়ার্কিং সম্পর্ক রেখেছে। আমাদের কাছে এরকম কেউ কেউ বলছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক সংস্থাগুলির কাছে বা বন্ধু রাষ্ট্রগুলির সাথে কথা দিয়েছেন যে তিনি একটি ইনক্লুসিভ মিড টার্ম ইলেকশন দিবেন এবং সেই জন্যই হচ্ছে তারা কোনো ইমিডিয়েট অ্যাকশনে যাচ্ছেন না। এ ব্যাপারে আপনার একটু মন্তব্য শুনতে চাই যে এবং আন্তর্জাতিক এই সম্পর্ক উদ্ধার বা রক্ষার কোনো চেষ্টা আপনার পক্ষ থেকে করা হবে কিনা, সরকারের পক্ষ থেকে কি করা হবে?
Mid mid term election related যে বক্তব্য দিলেন, এটির কোনো ভিত্তি নাই, অ্যাবসলিউটলি ভিত্তিহীন একটি বক্তব্য, এবং এটা আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি।
হুম।
নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আন্তর্জাতিক মহল ইলেকশনটি মেনে নেয়নি, এটি সঠিক নয়। শুধুমাত্র যুক্তরাষ্ট্র যে স্টেটমেন্ট দিয়েছে সেখানে কিছু বক্তব্য আছে এবং সেটাও কিন্তু ধোঁয়াশায় ভরা। তারা বলছে এটা ফ্রি এবং ফেয়ার হয়নি, কারণ তারা বলছে অন্যান্য অবজারভারদের মতামত থেকে তারা পেয়েছে। এই অন্যান্য অবজারভাররা কারা সেই বক্তব্য সুস্পষ্ট নয়, কারণ আমরা দেখেছি যতগুলো অবজারভার এখানে এসেছিল বিদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে, তারা সবাই ইতিবাচকভাবে নির্বাচনের কথা বলেছে। জাপানিজ অবজারভাররা যারা গভর্নমেন্টের ম্যান্ডেট নিয়ে এসেছিল তারা কিন্তু নির্বাচনকে নিয়ে ইতিবাচকভাবে কথা বলেছে। জাপান ইতিবাচকভাবে কথা বলেছে, ফ্রান্সের ফ্রান্সের কাছ থেকে ইতিবাচক বক্তব্য আসবে। ইউরোপিয়ান ইউনিয়নের যে স্টেটমেন্ট সেখানেও কিন্তু নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের মতো বক্তব্য আসে নাই।
না না কিন্তু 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 arafat ভাই, আপনি আপনি যে অবজারভারদের কথা বলছেন সেই অবজারভাররা কিন্তু আসলে আপনাদের অ্যাপয়েন্টেড, আপনাদের সিলেক্টেড, এবং তারা কোনোভাবেই ইন্ডিপেন্ডেন্ট অবজারভার হিসেবে অনেকগুলি জায়গা দেখেছেন এরকম আমরা খুব প্রমাণ আমরা পাই নাই।
কাজেই আহ
আমি এটা নিয়ে আসলে লম্বা কথা বলতে পারি যে অবজারভারদের নিয়ে আসলে অনেক কথা হয়েছে।
এখন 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 আচ্ছা, তা এটা আমাদের অ্যাপয়েন্টেড, আমাদের সিলেক্টেড, এরকম প্রমাণ কি পাওয়া গেছে?
হ্যাঁ, কিছুটা পাওয়া গেছে আসলে, কিছুটা কিছুটা পাওয়া গেছে আসলে।
বিষয়টি হচ্ছে একজন, কোনো প্রমাণ এরকম নাই, এগুলো বানিয়ে বানিয়ে বলার কথা, এরকম কোনো প্রমাণ নাই। একজন ব্যক্তি যিনি ফর্মার কংগ্রেসম্যান, একজন ব্যক্তি যেমন একজন ওয়েল এস্টাবলিশড একজন রাজনীতিবিদ ইউএসএ তে এবং কানাডায়, ইউকে তে, এই মানুষগুলি তারা যখন আসবে তারা যেটা অবজার্ভ করবে সেটাই তো তারা বলবে। তাদেরকে কি আমরা ইনফ্লুয়েন্স করে বলাতে পারবো? এটা কি ধরনের কথা? Number one. Number two, Japanese অবজারভাররা তো জাপানিজ গভর্নমেন্টের ম্যান্ডেট নিয়ে আসা, তারাও তো ইতিবাচকভাবে কথা বলেছে। এতগুলো মানুষ আসলো, তারা তো রাস্তা থেকে ধরে আনা মানুষ না, তাদের প্রত্যেকের একটা সোশ্যাল স্ট্যান্ডিং আছে যার যার দেশে। তো সেই মানুষগুলো এসে যেটা দেখেছে সেভাবে বক্তব্য দিয়েছে। তো সেই জিনিসগুলোকে গ্রহণ না করার কোনো কারণ নাই। বরং যুক্তরাষ্ট্র যে বক্তব্য দিয়েছে অন্যান্য অবজারভার, সেই অন্যান্য অবজারভাররা কারা এটাকে খুঁজে পেয়েছেন কিনা আপনারা এটা একটু খুঁজে দেন। এটা তো আমরা খুঁজে পাচ্ছি না, তারা তো স্পেসিফিকলি বলতে পারছে না কোন অন্যান্য অবজারভাররা, রাইট? কাজে ওইখানে বরং ধোঁয়াশা আছে। বরং যে অবজারভাররা ইতিবাচক ভাবে কথা বলেছে তারা কিন্তু ট্রান্সপারেন্টলি সবার সামনে যা কিছু করেছে, তাদের কাজগুলো সবার সামনে করেছে, বক্তব্য সবার সামনে দিয়েছে।
আপনি যাদের আপনি আপনি যাদেরকে ইন্ডিপেন্ডেন্ট অবজারভার বলছেন তাদের মধ্যে একজন ব্রিটিশ নাগরিক আছেন, আপনি জানেন তার নাম। তিনি তাকে আমরা দেখেছি যে এর আগে আওয়ামী লীগের একজন মন্ত্রীর রাজনৈতিক কর্মসূচিতেও তিনি অংশ নিয়েছেন। তো তারপরে এরকম আসলে অবজারভারদের নিয়ে অনেকগুলি কথাই আমি আসলে বলতে পারতাম, এখন এটা সময় নেই। কিন্তু আপনি বলছেন যে ইন্ডিপেন্ডেন্ট, তারা ইন্ডিপেন্ডেন্টলি এই নির্বাচনকে ভালো বলেছেন। যুক্তরাষ্ট্র নিয়ে আপনি বলছিলেন যে তাদের কিছু ধোঁয়াশা সম্পন্ন কিছু ব্যাপার আছে, যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কটা নিয়ে এখানে অনেকে অনেক কথা বলছেন, এটি নিয়ে আপনি আজকের বক্তব্য শেষ করবেন কিনা যে যুক্তরাষ্ট্র আসলে বাংলাদেশকে অনেক বড় নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে কিনা?
শোনেন, আমি আমি ওইটা কিন্তু পরিষ্কার হয়নি। আপনি কার কথা বললেন যে awamileague কোন মন্ত্রী কোথায় পার্টিসিপেট করছে, I am not sure about that, এটা আমি জানি না।
হুম hmm আচ্ছা,
কিন্তু একজন ব্যক্তির কথা বলছেন, এখানে তো একাধিক অবজারভাররা ছিল, যাই হোক, এবং তাদের প্রত্যেকেরই যে যার দেশে সোশ্যাল স্ট্যান্ডিং আছে, তারা কোনো ওই ইনফ্লুয়েন্সে এসে কথা বলার লোক না, এই জন্য আমি তাদেরকে ইন্ডিপেন্ডেন্টই বলতে যাচ্ছি। এক, আর কোনো নিষেধাজ্ঞা বা এই ধরনের কোনো বিষয় এখানে নাই। আমাদের কথা হলো যে নির্বাচনটা একটা সাংবিধানিক বাধ্যবাধকতা। awamileague গত পনেরো বছর অনেকগুলি রিফর্মস ইনিশিয়েটিভ নিয়ে ইলেকশন কমিশনকে শক্তিশালী করেছে, স্বচ্ছ করেছে। আমরা চেয়েছিলাম যে সবাই নির্বাচনে আসুক, একটা পরীক্ষা হয়ে যাক। bnp আজকে এই পরীক্ষাটা নিতে পারতো, তারা ইলেকশনে এসে বলতে পারতো যে ইলেকশনের অবস্থা ভালো হলো না খারাপ হলো, সেটি তারা করলো না। আঠাশ তারিখে তারা জ্বালাও পোড়াও এবং সন্ত্রাসের পথে হাঁটলো। এবং আমি মনে করি bnp র টপ লিডারশিপ তাদেরকে নির্বাচনে আসতে দেয় নাই। কারণ bnp যদি নির্বাচনে আসতো তাহলে আরো পরিষ্কার হতো যে আসলে ইলেকশন কমিশন কিভাবে বিহেভ করতো। আমরা বিশ্বাস করি যে এটা এম্পাওয়ার্ড হয়েছে এবং ইলেকশন কমিশন শক্তিশালী যে অবস্থা নিয়েছিল bnp ছাড়া নির্বাচনে, bnp থাকলে একই অবস্থা নিত, কিন্তু সেই পরীক্ষাটা করতে পারলে জাতির উপকার হতো। আমরা সেখান থেকে আমাদের ভুল ত্রুটিগুলি ধরে আরো সামনের দিকে আরো ভালো কিছু করার সুযোগ পেতাম।
আমি